চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে নির্বাচিত হলে জনগণের খাদেম হিসেবে কাজ করব নূরুল ইসলাম বুলবুল। মাহিদুল ইসলাম ফরহাদ এর তথ্যচিত্র। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জ স্বনামধন্য কলেজ নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণে বাইশ নভেম্বর শনিবার দুপুর তিন ঘটিকায় জামায়াতে ইসলামীর ছাত্র যুবকদের নিয়ে বিশাল সমাবেশ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। সুশাসন ও শান্তির জন্য পরিবর্তন, উন্নত আধুনিক চাঁপাইনবাবগঞ্জ স্লোগানে এ সমাবেশে এক লাখের বেশি মানুষের উপস্থিতি নিশ্চিত করেছে দলটি। জামায়াত নেতাদের ভাষ্য অনুযায়ী চাঁপাইনবাবগঞ্জের ইতিহাসে এরকম নজিরবিহীন সমাবেশ আয়োজন কেউ করতে পারেনি। উক্ত সমাবেশে সভাপতিত্ব করেন জামায়াতে ইসলামীর জেলা সেক্রেটারি অধ্যাপক আবু বক্কর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের আমির ও নবাবগঞ্জ সরকারি কলেজের সাবেক ভিপি চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে জামায়াতে মনোনীত প্রার্থী নুরুল ইসলাম বুলবুল বিশেষ অতিথি বক্তব্য দেন। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম, জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ড শফিকুল ইসলাম মাসুদ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনে নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সামনের সারিতে থাকা ঢাকসু ভিপি সাদিক কায়েম, রাকুস ভিপি মোস্তাকুর রহমান জাহিদ ও চাকসু ভিপি ইব্রাহিম হোসেন রুনি। এছাড়াও আরও বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ এক আসনের জামায়াতের মনোনীত প্রার্থী ড কেরামত আলী, চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের জামায়াতের মনোনীত প্রার্থী ড মিজানুর রহমান, সাবেক সংসদ সদস্য অধ্যাপক লতিফুর রহমান, সাবেক মেয়র অধ্যাপক নজরুল ইসলাম, সাবেক সদর উপজেলার চেয়ারম্যান অধ্যাপক মোখলেসুর রহমান প্রমুখ ভোটারদের মাঝে মূলত তিন ভিপির সমাবেশে উপস্থিত করে মূল আকর্ষণ করেছে দলটি। জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জে বড় সমাবেশের মাধ্যমে তাদের শক্তিসামর্থ্য ও জনসমর্থন জানান দেবে। যাদের নেতৃত্বে অভ্যুত্থান হয়েছে, যাদের বুকের তাজা রক্ত আর সাহসিকতার আগুনে ছিন্নভিন্ন হয়েছে স্বৈরতন্ত্রের দেড় দশকের ক্ষমতার মসনদ লোকে লোকারণ্য হবে। বলেন, সমাবেশ বাস একাডেমিক এক্সিলেন্স তরুণদের নেতৃত্বে অর্জিত দুই হাজার চব্বিশ এর গণঅভ্যুত্থান জাতীয় জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আগামী নতুন বাংলাদেশ তরুণদের হাতে গড়ে উঠবে। জুলাই আগস্টের জনাকাঙ্ক্ষা বাস্তবায়ন, নব্য ফ্যাসিবাদীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে এই সমাবেশের আয়োজন করা হয়েছে। একই সঙ্গে চাঁপাইনবাবগঞ্জের সাধারণ মানুষের দীর্ঘদিনের বঞ্চনা ও ন্যায্যতার আকাঙ্ক্ষার কথা তুলে ধরে এ সমাবেশে দলের সংগঠনের সর্বস্তরের জনশক্তিকে চাঁপাইনবাবগঞ্জবাসীর প্রতিটি ঘরে ঘরে গিয়ে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাওয়ার আহ্বান জানান অতিথিরা।